দাদা, একদিকে যখন প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে সুনিতা উইলিয়ামসকে ভারতে আসার জন্য, সে গুজরাতের মেয়ে, মুখ্যমন্ত্রী বলছেন তাকে ভারতরত্ন দেওয়া উচিত।
দেখুন, সুনিতা উইলিয়ামস যখন অন্তরিক্ষে আটকে পড়েছিলেন, কার্যত ফিরে আসতে পারছিলেন না, যখন তাদের জীবন সংশয় দেখা দিয়েছিল, তখন মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিয়েছিলেন, কোনো উদ্বেগ প্রকাশ করেছিলেন? আজ যখন সফলভাবে তারা ফিরে এসেছে, হঠাৎ মুখ্যমন্ত্রী বলছেন তাকে ভারতরত্ন দেওয়া উচিত। এটা ভারত সরকার বুঝবে। আর এমনিও গুজরাতের সঙ্গে ওদের যোগাযোগ, গুজরাতের মেয়ে, গুজরাটবাসীরা তাকে আমন্ত্রণ জানাচ্ছে। মুখ্যমন্ত্রী কন্যাশ্রী পর্যন্ত ঠিক আছে, ওখানেই আটকে থাকলে ভালো হয়।
এর কৌশল নিয়ে আলোচনা হবে, তার কতটা প্রভাব পড়বে এবং 26-এর বিজেপি বাংলায় কতটা ভালো ফল করবে, অমিত শাহর এই বাংলা সফর কি উজ্জীবিত করবে বিজেপি?
দেখুন, অমিত শাহ যে বাংলায় যাচ্ছেন এরকম কোনো তথ্য আমার কাছে নেই। আপনি যদি কোনো সূত্র মারফত খবর পেয়ে থাকেন সেটা আপনার সংবাদ মাধ্যমকেই পুষ্ট করবে। অমিত শাহ স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট কুশলী। অমিত শাহ কোনো জায়গায় যাবেন, সেখানে রাজনীতির কথা হবে না, নির্বাচনের কথা হবে না, এটা তো হতে পারে না। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী জানেন যে তৃণমূলের বিদায় নিশ্চিত, এবং খোদ আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনিও তো পিছিয়ে নেই, প্যারাট্রুপার পলিটিশিয়ান নন, তিনি মাটিটা চেনেন, রাজনীতির গন্ধটাও তিনি আগে থেকে নিতে পারেন। তিনিও জানেন শেষে সেদিন আর বেশি দূরে নেই।
গাড়ি মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন, যোগাযোগ করুন জেলার সভাপতি এবং জেলার সাধারণ সম্পাদক, সৌজন্যে দক্ষিণ কলকাতা বিজেপি কর্মীবৃন্দ।
যারা লিখেছেন তারা ভালো ছন্দকার, শিশুদের জন্য কবিতা লিখলে ভালো হয়, তাতে বাংলা ভাষা সমৃদ্ধ হবে।
আলোচনার দাবি তৃণমূলের, আজকেও নোটিশ, এবং তারা তৃণমূল কংগ্রেস যখন সংসদের শুরু থেকেই তারা এই এপিক বিতর্ক, ভুতুড়ে ভোটার, তারা সরব।
তৃণমূল ভয় পেয়েছে, এই চারিদিকে রটে গেছে এখন যে এপিকের সঙ্গে আধারের লিঙ্ক হয়ে যাবে, আসল পরিচয় সামনে বেরিয়ে আসবে। তৃণমূল প্রত্যেকটা বুথে বুথে যত ভুতুড়ে ভোটার ঢুকিয়ে ফেলেছে এবং ঢোকাতে গিয়ে দলটাকেই ভূত বানিয়ে ফেলেছে, এর জন্য তারা চিন্তিত। মানুষ যে ওঝার ভূমিকা নিয়েছে সর্ষে ফোড়ন দিয়ে, কিসব পুড়িয়ে টুড়িয়ে দেয় না, ওরকম নিয়ে নিয়েছে মানুষ। বাংলার মানুষ এইবার তাড়াবে, এই ভয় থেকে এইসব নোটিশ হচ্ছে।
একটা ইম্পর্টেন্ট, আচ্ছা সেটা ভালো খবর, এটা শুনুন। তহা সিদ্দিকী বলছেন যে নওশাদকে আগামী দিনে মমতার কথা শুনেই চলতে হবে, মমতার কথা শুনে না চললে ভাঙড়ে পীর সাহেব পরিবারের কোনো একজনকেই প্রার্থী করবেন মমতা। এটা বলছেন তহা সিদ্দিকী। ভাঙড়ে পীর সাহেব পরিবারের কাউকে দাঁড় করাবেন মমতা, নওশাদকে মমতার কথা শুনেই চলতে হবে, এমনটা বলছেন তহা সিদ্দিকী।
দেখুন, নওশাদ সিদ্দিকী তো রাজনীতির কথা বলতো, ভালো ছেলে, ভালো লড়াই দিয়েছিল।
তৃণমূল ওকে অনেকবার অনুরাগের ছোঁয়া দিয়েছে। আর তোহা সিদ্দিকীও কেউ মানুষ চেনে। তোহা সিদ্দিকী পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমানের প্রতিনিধি নন। তোহা সিদ্দিকীর অবস্থান মানুষ জানে, তোহা সিদ্দিকীর ডিগবাজি মানুষ জানে, তোহা সিদ্দিকীর বক্তব্য, উচ্চারণ, শব্দচয়ন, ওনার সংস্কৃতি, এটা সবাই মানুষ জানে। আমাদের দেশের কোনো শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের শিক্ষিত প্রগতিশীল মুসলমান তোহা সিদ্দিকীর বক্তব্যের কোনো সমর্থন করা তো অনেক দূরের কথা, তোহা সিদ্দিকীর দিকে ফিরেও তাকায় না।
এখানে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করেছেন মানস ভূঁইয়া। তিনি বলছেন যে জোড়া পায়ে লাথি মেরেছে কেন্দ্রীয় সরকার। এই এরকম একটা অভিযোগ করেছে যে কেন্দ্রীয় সরকার শুধু লাথি মারছে না, জোড়া পায়ে লাথি মারছে। মানস ভূঁইয়া বলছেন কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে বাংলার সঙ্গে, বাংলাকে জোড়া পায়ে লাথি মারছে কেন্দ্রীয় সরকার।
দলের মধ্যে টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের বক্তব্য। মানস ভূঁইয়াকে মানুষ চেনে, মানস ভূঁইয়ার দৌড়টাও এখনো মানুষ মনে রেখেছে। কি দৌড়ন দৌড়েছিল, বাপ রে বাপ, সেই মানস ভূঁইয়া, হ্যাঁ, এখন তৃণমূল কংগ্রেসে। চমৎকার বিষয়। ওনার জোড়া পায়ে লাথিটা জানতে না, কিন্তু জোড়া পায়ে কীভাবে একটু ডিগবাজি দিতে পারেন এটাও পশ্চিমবঙ্গের মানুষ চেনে। অনেক দিন ধরে ওনাকে মানুষ দেখছে, ভালো লোক, ভালো কথা বলছে, বলেন।
এটা রামনবমীর অনুমতি দেওয়া হবে কিনা, আপনাদের এর আগে অভিজ্ঞতা রয়েছে, বিজেপি এই রামনবমীর মিছিল নিয়ে কি ভাবছে, কিভাবে?
দেখুন, বিজেপিতে কোনো রামনবমীর মিছিল করতে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে স্বতঃস্ফূর্তভাবে গত কয়েক বছর ধরে মানুষ সংঘবদ্ধ রূপে রামনবমীর মিছিল করছে। তো রামের মিছিল রামের দেশে হবে না, চীনে গিয়ে হবে নাকি? তো অদ্ভুত কথাবার্তা। এখন পশ্চিমবঙ্গে ওরা বলছে যে না, এখানে অন্য তাজিয়া বেরোতে পারবে, কিন্তু রামনবমীর মিছিল বেরোতে পারবে না। এই যে বিভাজনের রাজনীতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, এতে তৃণমূল কংগ্রেসের খুব একটা লাভ হবে না। হিন্দু বিরোধিতাটাই ধর্মনিরপেক্ষতা, এইটা মনে হয় আর পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করবে না।
শ্রমিকদের একদিকে যখন আপনাদের এই, আর একদিকে দেখা যাচ্ছে যখন বিজেপির নেতাদের বিরুদ্ধে, জেলা সভাপতিদের বিরুদ্ধে পোস্টার পড়ছে, তখন একটা অন্যরকম পোস্টার, এই যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং এই পোস্টার কিন্তু ছেয়ে যাচ্ছে বাংলায়, এই হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারটা, এই পোস্টার নিয়ে বাংলায় আচমকা।
দেখুন, এই পোস্টার বিজেপির কর্মসূচিতে নেই। বিজেপি সংঘবদ্ধভাবে দলকে বা দলের কোনো কর্মীকে সারা রাজ্যব্যাপী এই পোস্টার লাগানোর নির্দেশ দেয়নি। এটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে বসবাসকারী হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগছে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং তার থেকে বড় পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা যে ভাষায় হিন্দুদের আক্রমণ করছে, কেটে জলে ভাসিয়ে দেবার কথা বলছে, ধর্মান্তকরণের কথা বলছে এবং জনসংখ্যা বাড়িয়ে শরিয়ত প্রতিষ্ঠা করবার প্রচেষ্টা করছে। বিধানসভার চত্বরে দাঁড়িয়ে মন্ত্রী বলছে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা ছে হোনা চাই। তো তার থেকে হিন্দুও বুঝেছে, বাঙালি হিন্দু, যে 46-এর অবস্থায় ফিরে গেছে কলকাতা শহর পশ্চিমবঙ্গ, তাই তারা হিন্দু হিন্দু ভাই ভাই দিচ্ছে। হিন্দু জাগছে, এ তো আনন্দের কথা।